প্রিয় দর্শক ভাইরা, দেরি না করে নাচ দেখতে থাকুন আর ভিডিওটা না টাইনে চোখের পলক না ফালাইয়া দেখতে থাকুন এদের নাচ। নাচ দেখলে আপনি একদমই অবাক হয়ে যাবেন যে স্কুলের পোলাপান, কলেজের পোলাপান এত সুন্দর নাচতে পারে। আমি গেছিলাম ঘুরতে, যাওয়ার পরে দেখলাম যে এইখানে সেই সুন্দর একটা নাচ হচ্ছে। তা আমি মনে মনে ভাবলাম যে সবাই ভিডিও করতেছে, তাহলে আমি করলে দোষ কি? একটা ভিডিও করলাম ভাই, কিন্তু এই ভিডিওর প্রথমে কোনো মজা নাই, কিন্তু একটু পরে দেখেন কিভাবে ড্যান্স হচ্ছে। আর মোবাইলটা কি জন্য যেন হাতে থেকে খালি নড়াচড়া করতেছি, ব্যাপারটা বুঝতে পারতেছি না। মানে ক্লোজ করে ভিডিও করছি তো, মানে মোবাইলটা খালি নড়াচড়া করতেছে। এইভাবেই মনে করেন যে আমি টুকটুক করে একটু ভিডিও করলাম আর কি। তো ভিডিও দেখতেছেন যে পিচ্চি একটা মেয়ে আসছে আপনাদের সামনে, যে আরেকজন দেখেন পাছা কেমন করে খুটখাট খুটখাট খুটখাট, এই গানের নাম হচ্ছে খুটখাট গান। ওই দেখেন আরেকজন আমাক দেখ আমাক দেখ, আরেকজন উ ইয়া উ ইয়া, মানে এক একজন এক এক রকমের নাচ। এটা করতেছে উকাল্লা উকাল্লা, মানে নাচের কোনো শেষ নাই ভাই। এই নাচ দেখতে চাইলে পেজটা ফলো করেন, তাই নতুন যারা আছেন পেজটা ফলো করেন। আমি ধীরে ধীরে চলে যেতেছি উপর বিলা, উপরে আরও দর্শক আছে, এই দর্শকরাও নাচে মাঝে মাঝে, সব সময় নাচে না, কিন্তু বক্সের কিন্তু গান চলতেছে ভাই তুমুল হারে। কিন্তু এই আমি যে ভয়েস দিচ্ছি এই গানটা যেন না শোনা যায়, কথা বুঝতেছেন? বলতেছে তোরাও নাচ তোরাও নাচ, তোরা কেন পারিস না? ওরা করতেছে আমিও পারি আমিও পারি, শুরু করে দিল ড্যান্স ভাই, ড্যান্স ড্যান্স ড্যান্স। এরকম ড্যান্স দেখতে কিন্তু আসলেই মজার ব্যাপার, ভালো লাগে। ড্যান্সগুলো আসলেই খুবই সুন্দর দেখতে পারতেছেন। ওই দেন পিছনে ওই যে একজন ওই যে জাম্পার পরা যে কেপ মাথায় দিয়ে ওই এগিয়ে আসতেছে নাচার জন্য, আরেকজন ভিডিও করতেছে, আবার আমার দিকে তাকাইতেছে। আমাকে আবার আজ কয় কি ভিডিও করেন কে? কইলাম আপনি ভিডিও করেন কে? কয় আমি ছাড়বো না। কইলাম আমিও ছাড়বো না, ভিডিও ছাড়বেন না। ওই যে দুজন গলাগলি ধরে কইতেছে ভালো করে নাচ ভালো করে নাচ। হ্যাঁ ওই দেখেন কি যে নাচের শুরু হচ্ছে ভাই, তা কি কব, জীবনের প্রথম এরকম নাচ দেখলাম, বুঝছেন? কোনোদিন আমি এরকম নাচ দেখি নেই। তো মনে করেন আজকে নাচ দেখলাম, একটা ভিডিও করলাম। তো সবাই মিলে সহযোগিতা করে ভিডিওটা শেয়ার দেন, আরও মানুষ আপনি দেখছেন আরও দু একজনকে দেখতে দেন। ওই যে আরেকজন দৌড় বেড়ে এসে বলে কি নাচ কি শেষ নাকি, নাচিস নাকি সেজন্য? ও ওই যে ও নাচা শুরু করলো, দেখছেন পাও কেমন করে ওই দেখেন। হ্যাঁ আর ওই দেখেন ওই যে ওই পাশে দেখেন একটা ওই যে বোতল মাথায় দিয়ে নাচ শুরু করছে, বুঝছেন? ওই বোতল আবার পরে না, ও কি আবার জাদু জানে নাকি ওই মেয়েটা? ও স্কুলে পড়লে মনে হয়, কলেজে পড়লে মনে হয় জাদু শেখা যায়, তাই না? তাও তো আমি জানি না, সেটাও তো বড় কথা না। বড় কথা হলো যে এরকম যে নাচ হচ্ছে, আসলে খুব সুন্দর নাচ হচ্ছে। ভাই কি কব, কওয়ার মতো কিছু নাই। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, লাইক দিবেন, কমেন্ট করে জানাবেন। আসলে পিকনিক মিকনিক এগুলো আমার পছন্দ না, কারণ মানুষের কাছে কী ভালো লাগে তা জানি না। এই পিকনিকে যাওয়া মাওয়া এগুলো আসলে খুব ঝামেলার ব্যাপার। এই যে যায় হেঁটে নাচা ফাচা হেংক্যান খুনকান, এখানে কুত্তাও নাচ দেখে কুত্তাও চলে আসে, নাচ মনে হয় খারাপ হয়েছে দেখে কুত্তা আসে নাকি কিছু বুঝলাম না। ওই কুত্তা আর থাকলো না, কইলো ওই নাচ আর আমি দেখবো না, আমি আইটা চলে যাই। তো কুত্তার মতো মনে হয় যে কুত্তা আইটা রওনা দিল। ওই যে এক ছেলে হইলো কি বোতল মাথায় দিয়ে শুরু করে দিল নাচ, বুঝছেন? এই নাচের কোনো আর কল্পনা নাই, এই নাচের কোনো শেষও নাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।